বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আর এরকম সময় কারেন্টটা চলে গেল, ভিডিওটা করতেছি, দেখো যে আরেকটা লাইট ধরাইতে পারো কিনা, আন্ধার তো দেখা যাইতেছে না। যারা আমার কাছ থেকে মাল কিনছেন, যারা কিনেন নাই, আমি তাদেরকে বলবো স্টেডিয়াম থেকে একটা লোক আনবেন, সিনিয়র পার্সন লোক আইনা জিজ্ঞাসা করবেন যে এই ডেল্টাগুলা খোলার পরে একেবারে অরিজিনাল কিনা বা কোনো মাস্টার কপি কিনা। মাস্টার কপি হইলে আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দিমু। মার্কেটের একটা ডেল্টা 65-70 হাজার টাকা, স্টেডিয়াম অভাব নাই। অনেক মানুষের ডেল্টা চিনেন না, জানেন না, খালি মনে করেন 40,000 টাকা নতুন ডেল্টা পাওয়া যেতেছে। পিআরসি ডেল্টাতে প্রোগ্রাম ঠিক মতো আমাদের ঢাকা শহরে কেউ করে না। এটা যদি নেন, কেউ দামাদামি করবেন, একদম 36, 40-এর নিচে বিক্রি করি না, কম দামে আনছি, কম দামে দিয়ে দিব, একদম 36,000 টাকা। অরিজিনাল হলে নেবেন, আর নেওয়ার দরকার নাই। আরেকটা ডেল্টা 9001, এটাও একদম 36,000 টাকা। এটা কিন্তু কাঠের কোনো বাক্স দেওয়া হবে না, বাক্স কিনতে চাইলে আলাদা 1000 টাকা পিস মনে করেন দাম দিতে হবে। একটা বাক্স বানাতে গেলে 2200 টাকা খরচ পড়ে। এই ডেল্টাগুলো এখনও পর্যন্ত ইনটেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো তাতলা দাগ পড়ে নাই, কারণ এই মালগুলো অরিজিনাল, এর জন্য তার ভিতরে কোনো ঝাই ঝামেলা নাই। আরেকটা গোল্ডেন কানার 4080, 4080 এগুলি বিক্রি করি সব সময় আমি 18 থেকে 19,000 টাকা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। পুরান হইলে কি এখনও ভিতরে কোনো তাতালার দাগ এখনও পড়ে নাই। আপনারা নিলে হয়তো আপনাদের কাছে পড়তে পারে, কারণ আপনারা বেশিরভাগ মানুষ জেনারেটর দিয়ে মাল প্রোগ্রাম চালান। আরেকটা ডেল্টা 7001, আইসা জির বাদা চাইটা নিবেন, কোনো যায় ঝামেলা, কোনো মুক্ত, কোনো মনে করেন দাগ, কোনো স্পট নাই। এর থেকে ফ্রেশ কন্ডিশনার মাল ঢাকা শহর আর কেউ ভাই দিতে পারবো না, আর আমিও পারলাম না। 7001 এটা যদি নেন মাত্র 32,000 টাকা। 7001, 9001 কোনো পার্থক্য নাই। যারা চালান তারা বুঝেন, কেউ আজ পর্যন্ত দামাদামি করেন না, ইনশাল্লাহ আশা রাখি কেউ দামাদামি করবেন না। যায় না ঠিকমতো আলো স্বল্পতার কারণে দেখা যাইতেছে কিনা, কারণ কারেন্ট চলে গেছে, ভিডিওর একমাত্র ঘোলা আসতেছে। এর জন্য আপনারা আইসা মালগুলা সাউন্ড কোয়ালিটি চেক করবেন। আমার কাছে কপি দুইটা ডেল্টা আছে, আর এই অরিজিনাল ডেল্টাগুলো হাতে আসছে, খুলে দেখবেন যে কপির ভিতরে কি পার্টস পাতি থাকে আর অরিজিনালের ভিতরে কি পার্টস পাতি থাকে। হুবহুব একই চেহারা, একই সব কিছু, কিন্তু অরিজিনাল ডেল্টার চেহারা মনে করেন দেখলে আর ভিতরের পার্টস কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বিগত যারা অরিজিনাল ডেল্টা চালাইছে তারা চিনেন ডেল্টার প্রেশার কি, সব কিছুতে ডেল্টার উপরে আর কোনো সেট নাইকা। আমার ভক্ত ভাইরা মনে করে ভিডিও ছাড়লেই যে পিয়াস ভাইয়ের কাছে মাল আইছে, আপনাদের কি মাল লাগবো ভিডিও ছাইরা বুঝাইতে হবে না, আমার কাছে মাল আছে। গরম ঠান্ডার কারণে ভাই শরীরে প্রচণ্ড জ্বর, এই জ্বর নিয়ে এমন করে একটা শর্ট একটা ভিডিও বানাইতেছি, যার যেরকম মাল লাগবো আইসা দেখা চেক করে তারপর আপনারা নিয়ে যাবেন। আইসা 1 ঘন্টা মালগুলা চালাইবেন, যদি আপনাকে মন মতো হয় নেবেন, মন মতো না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই কা। আল্লাহর রহমতে অরিজিনাল ব্র্যান্ডের মাল বিক্রি করি দেখে সারা বাংলাদেশে সুনাম এভাবে অর্জন করি নি কা। আপনাদের ডেল্টা 9001, 7001, যার যেরকম ডেল্টা লাগে দেওয়া যাবে। ওই ডেল্টাগুলো হাতে আসছে, এই জন্য চিন্তা করলাম ভিডিও দিয়ে দিই। এক দোকানের মাল, এক দোকানের মাল আপনারা আইসা দেখে চেক করে নিয়ে যাবেন। আমার দোকান ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, কোথায় কোন জায়গায় চলে যায় তা বলা যায় না।